সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, WH question দিয়ে কীভাবে Interrogative sentence make করা যায় বা Interrogative sentence তৈরি করা যায়, আমরা ইতিপূর্বে একটি পার্ট ওয়ান আলোচনা করেছি। এখন পার্ট টু তে আজকে বিস্তারিত আলোচনা করব। যেমন আমি স্কুলে যাই, I go to school, এটি হচ্ছে একটি অ্যাসার্টিভ সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, I go to school. এটিকে আমরা সাধারণভাবে যখন আমি কি স্কুলে যাই ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে do I go to school, do I go to school, এটিকে WH question দ্বারা যখন আমরা Interrogative sentence তৈরি করি তখন এভাবে আমরা কখন স্কুলে যাই, when do I go to school, when do I go to school, কখন আমি স্কুলে যাই। Just do I go to স্কুলের পূর্বে when, where, with whom, how এভাবে বসিয়ে WH question দ্বারা Interrogative sentence তৈরি করা যায়। যেমন where do I go, আমি কোথায় যাই। With whom do I go, আমি কার সাথে যাই। একইভাবে আমি চা পান করি, I take tea. Normally interrogative হয়, যেমন আমি কি চা পান করি, do I take tea. WH question দ্বারা do I take টির পূর্বে যেমন what do I take, আমি কি পান করি, what do I take, উত্তরে আসবে tea, I take tea. What do I take, আমি কখন চা পান করি, when do I take tea, when do I take tea. How do I take tea, আমি কীভাবে চা পান করি। Where do I take tea, আমি কোথায় চা পান করি। Where do I take tea, আমি কোথায় চা পান করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে I take tea এই অ্যাসার্টিভ সেন্টেন্সকে নর্মালি বা সাধারণভাবে আমি কি চা পান করি, ডু সামনে বসিয়ে অর্থাৎ বাক্যের প্রথমে বসিয়ে ইন্টারোগেটিভ করতে হয়। এরপর do I take tea এর পূর্বে অর্থাৎ do I take এই সেন্টেন্সটির পূর্বে what, when, how, where ইত্যাদি বসিয়ে Interrogative sentence তৈরি করা যায় WH question দ্বারা। আমরা আরও একটি উদাহরণ দেখব। সে গান গায়, he sings a song. তাহলে যেহেতু এটি subject third person singular number, তাই does he sing a song, does he sing a song, সে কি একটি গান গায়। WH question দ্বারা when does he sing song, when does he sing a song, কখন সে গান গায়। Where does he sing a song, কোথায় সে গান গায়। How does he sing a song, কীভাবে সে গান গায়। How does he sing a song, অর্থাৎ ডাজ দিয়ে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে বাক্যের প্রথমে প্রথমে ডাজ বসে ইন্টারোগেটিভ করতে হয়। এর does plus subject plus verb এর পূর্বে what, when, how, where, which, whom এই WH কোশ্চেনগুলো বসিয়ে WH question দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমরা বিভিন্ন টেন্সের বিভিন্ন পার্টে আলোচনা করব, কীভাবে WH question দ্বারা বিভিন্ন টেন্সের বিভিন্ন সেন্টেন্সকে কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।